নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকগণ স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানালো ভারতের মহামান্য রাষ্ট্রপতির কাছে। তারা আবেদনপত্রে কি লিখেছে সেটি আপনাদেরকে শোনাবো বা দেখাবো। তো তার আগে জানাই যে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকগণ দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেই আন্দোলনের ফলে তাদের যে কোনো উপকার হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। হ্যাঁ, দু হাজার সতেরো সালের শেষের দিকে গিয়ে বা আঠেরো সালে তারা একটি ইনক্রিমেন্ট পেয়েছিলেন, কিন্তু তাদের মনে আশা ছিল যে তারা যে ইপিএফ পাচ্ছে তারা সেটা জয়নিং থেকে পাবে। সুপ্রিম কোর্ট থেকে সেই অর্ডারও হয়েছিল, তাও তারা পাননি। এবং তাদের আশা ছিল জাতীয় শিক্ষানীতি চালু হলে তাদের হয়তো পার্মানেন্ট করে দেওয়া হবে। যেমন বিহার সরকার চার লক্ষ শিক্ষককে, চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীকে পার্মানেন্ট করে দিয়েছে। তো এক্ষেত্রে মাত্র বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার প্যারা টিচার রয়েছে, তাদেরকেও পার্মানেন্ট করে দেবেন, কিন্তু তাও পার্মানেন্ট করছেন না। একদিকে কোর্টের লড়াই আর একদিকে রাস্তার লড়াই, দুই লড়াই করতে করতে তারা একেবারেই ক্লান্ত। তাই শেষ পর্যন্ত পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি যে রয়েছে, সেই পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে রাষ্ট্রপতির কাছে আজ স্বেচ্ছামৃত্যুর আবেদন দেওয়া হলো। অর্থাৎ তারা যে সামান্য বেতন পান, আমরা সবাই জানি sskmsk এবং প্যারা টিচার এরা যে বেতন পান প্রায় একই। অতএব তারা যে সামান্য বেতন পান, তারপরেও ইপিএফ কেটে, সার্ভিস ট্যাক্স কেটে, অর্থাৎ প্রফেশনাল ট্যাক্স কেটে তাদের যে টাকাটা হাতে পাওয়া যায় তা দিয়ে তাদের সংসার চালানো দুঃসহ হয়ে উঠেছে। তারই পরিপ্রেক্ষিতেই কিন্তু এই স্বেচ্ছা মৃত্যুর আবেদন পাঠিয়েছেন। তো চলুন স্বেচ্ছা মৃত্যুর আবেদনপত্রে কি লেখা আছে সেটি একটু আমরা শুনে নিই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির প্যাডে যে আবেদনপত্রটি রয়েছে, সেই আবেদনপত্র পাঠানো হয়েছে to the honourable his excellency President of India, R received হয়েছে দোসরা ফেব্রুয়ারি এই ইয়েটি চিঠিটি। আর সাবজেক্ট হিসেবে দেওয়া রয়েছে voluntary death petition for para teachers. তো আমি পুরো চিঠিটা আর পড়ছি না। তো এখানে সারমর্ম বলা রয়েছে যে
পার্শ্ব শিক্ষকগণ প্রাইমারিতে ন হাজার পাঁচশো ছ টাকা এবং আপার প্রাইমারিতে বারো হাজার তিনশো একানব্বই টাকা পান মাত্র, তাদের ইপিএফ এবং প্রফেশনাল ট্যাক্স কাটার পরে। তো এই যে সামান্য টাকা পান, এই সামান্য টাকায় তাদের সংসার চালানো খুবই দুঃসহ হয়ে উঠেছে। Many para teachers have committed suicide due to lack of treatment, starvation or depression due to not being able to manage their livelihood. অর্থাৎ অনেক পার্শ্ব শিক্ষক তারা আত্মহত্যা করতে বাধ্য হয়েছে অনাহার এবং বিনা চিকিৎসায় এবং যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশনে চাপে তাদেরকে যে জীবনযাত্রার করার সমর্থ হচ্ছে না বলে। তো তার পরিপ্রেক্ষিতে বলেছে যে in such a situation your excellency you may be requested to grant state legitimacy to the plea of voluntary death of para teachers of West Bengal. Thanking you yours faithfully, K M Shamim Akhtar, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, ওয়েস্ট বেঙ্গল স্টেট কমিটি। তাহলে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির স্টেট কমিটি যে রয়েছে তার জেনারেল সেক্রেটারি হিসেবে তিনি সই করেছেন শামীম আক্তার সাহেব। তো শেষে যেটা বলার, শেষ প্যারায় তারা পরিষ্কার করে বলছেন যে আমরা আইনগতভাবে স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানাচ্ছি আপনার কাছে।
তো আপনারা শুনলেন স্বেচ্ছামৃত্যুর আবেদনপত্রে কি লেখা রয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি স্বেচ্ছামৃত্যুর আবেদনে কি সাড়া দেবেন? সাড়া দেওয়া কি সম্ভব? না, সম্ভব নয়। এর উদ্দেশ্যই হচ্ছে যে অন্তত তিনি যেন কোনো প্রতিক্রিয়া দেন যে sskmsk সরি পশ্চিমবঙ্গে পার্শ্ব শিক্ষকদের অবস্থা কেমন সে বিষয়ে যদি একটু প্রতিক্রিয়া দেন, তাহলেই কিন্তু তাদের কাছে অনেক বড় পাওনা হয়ে দেখা দেবে। তো এই মুহূর্তে সরকারের কাছেও আবেদন যে যদি প্যারাটিচারদের উন্নতি করে, প্রচুর টিচারের প্রয়োজন আছে, উন্নতি করে নিয়ে নেওয়া হয় টেট পাস যারা রয়েছে তাদেরকেও, তাহলেও কিন্তু অনেকটাই কাজে দেয়। বিহার সরকার যেমন সবাইকে নিচ্ছে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া দিয়ে, এখানেও যদি তেমন দেওয়া হয় sskmsk বা প্যারাটিচার উভয়ের ক্ষেত্রেই কিন্তু ভালো হয়। সামনে ভোট, তার আগে সকলেই তাকিয়ে আছেন ভালো কিছু হওয়ার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।